ও আচ্ছা আচ্ছা, তুমি কি মানে কিভাবে তোমার ফলোয়ারটা এত তাড়াতাড়ি এত হয়ে গেল কিভাবে? এমআর কিভাবে তোমার ফলোয়ারটা এত তাড়াতাড়ি দ্রুত বেড়ে গেল? 2018 সাল থেকে। বাপরে, 7 বছর! তুমি তো অনেক দিন থেকে করছো। আমি অত দিন থেকে করিনি। আমার কিন্তু আমার আগের চ্যানেলটা এই কয়েক মাস পরেই 3 বছর পূর্ণতা হতো, কিন্তু সেখানে আমার অনেক ফলোয়ার্স হয়েছিল। মনিটেশনের মুহূর্তে সব কিছু মানে শেষ হয়ে গেল এক নিমিষেই। গোপন টিপস অ্যান্ড ট্রিক, ও আচ্ছা, গোপন। সত্যি কথা বলতে আমি অত কিছু জানি না, কিভাবে কি করব জানি না, কিন্তু তোমাদের ভালোবাসায় আমি তাও অনেকটাই এগিয়ে আছি। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি। তাড়াতাড়ি আর 5টা লাইক করে দাও, তাহলে 10টা লাইক হয়ে যাবে। 5টাতেই থেমে গেছে, 5টাতেই থেমে গেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাড়াতাড়ি সবাই কমেন্ট করুন। এতগুলো বন্ধু রয়েছে, মানে কোনো কমেন্ট নেই, কারো কোনো কথা জিজ্ঞাসা করার নেই। তাড়াতাড়ি সবাই জিজ্ঞাসা করো। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, কমেন্ট।
তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, আর 5টা লাইক তাহলে 10টা হয়ে যাবে প্লিজ। আর মাত্র 5টা লাইক, আর মাত্র 5টা লাইক ডান। আমার কমেন্ট কি চোখে পড়ে না তোমার? কেন চোখে পড়বে না? তোমাকে তো বললাম আমি আগে কমেন্ট আমি তো পড়েছি। এমডি রানা, তোমার কমেন্টটা আমি আগে পড়েছি, তুমি ভালো করে লক্ষ্য করো। প্রচুর ঠান্ডা লেগেছে। দিনের বেলাতে প্রচণ্ড গরম আর রাতের বেলায় প্রচণ্ড ঠান্ডা। এমডি রানা, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই কমেন্ট করো। তোমার বাসা কোথায়?